হ্যালো বন্ধুরা, আজকে আমার মনটা খুব খুশি। কালকে কটা জিনিস কিনেছি, তোমাদের তো দেখাইনি, আরে সময় পাই না। এই রান্না করে বাসন কুসন মেজে বলি এবার তোমাদের দেখাবো। কোথায় গেলি রে খোলজা সিম সিম, জানো তো কদিন ধরে যাব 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 করছি, যেতে পারছি না, সময়ের অভাব। এই দেখো আমার চা খাওয়ার কাপ ভেঙে গেছে, আবার একটা কাপ কিনে এনেছি। ঠিক আছে, এমনি কাপ আছে গো, এই কাপগুলোতে তো না চা খেতে আমার ভালো লাগে। ঠিক আছে, এটা একটু বড় হয়ে গেছে, আমি হালিশহরে গেলে ছোট কিনে আনবো। এই একটা কিনেছি, আর একটা আমি আমার জন্য ডিনার সেট মানে কিনেছি। এই দেখো ফাইবারের, কেমন হয়েছে? কালকে বিশালে গেছিলাম জানো। এই বাবা আমার না এই কানটার এখানটা কি ব্যথা করছে কেন কে জানে, ঠান্ডা লেগেছে কিনা। আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা চপ্পল কিনেছি। এই যে আমার না কেনাকাটা করলে মনটা হেভি হেভি লাগে, দেখেছো, বাড়িতে পরার জন্য। এই কিনে এনেছি, এই কেনাকাটা করেছি। ওই কাপটা না কিনলেও হতো, তবুও আমি বলি এই কাপে চা খেতে আমার ভালো লাগে। এই দেখো, এই কিনে এনেছি। এই দেখো, এই কাপটা কালকে আমি বৌদিকে দেখিয়েছি। বৌদি বলছে এই কাপটা দিয়ে অনিতা কি করবে? আমি বলবো আমি চা খাবো গো বৌদি। বলে এত বড় কাপে? আমি বলি হ্যাঁ, আমি একটু বেশি চা খাই। বলে চিনি না চুনি না কিছু না, তাতেই তুমি এত চা খাও? আমি বললাম হ্যাঁ, আমি সারাদিনে দু কাপ চা খাই, কিন্তু একটু বেশি খাই। তখন আমাকে বলছে তুমি বেশি চা খাও আমাকে বলো না কেন? আমি বলছি তোমাকে কি বলবো বৌদি বলো। বলে তুমি না খুব হারামি। আমার যা, আজকে সকালবেলা একটা জিনিস দেখছি, আমাকে একটা কাপে চা দেয়, তোমরা তো জানো। আজকে বড় একটা এরকম কাপে চা দিয়েছে, যেরকম নর্মাল কাপে আমরা চা খাই এরকম কাপ। আমি বলি বৌদি এই কাপে দিলে কেন? বলে তুমি বেশি চা খাও, তুমি সেটা বলো না, তাই আজকে আমি তোমাকে এই কাপে চা দিলাম। তা মানুষের বিবেকটা দেখো, এতদিন আমি বলিনি, তাই ওনার যেরকম পছন্দ হয়েছে সেই রকমই দিয়েছে। উনি কম চা খায়, আমাকেও কম দিয়েছে। যেই নাকি শুনেছে আমি বেশি চা খাই, সঙ্গে সঙ্গে একটা বড় কাপে চা দিয়েছে। যারা অ্যাকচুয়ালি ভালো মানুষ তাদের কিছু বলতে হয় না, আর যারা হচ্ছে বাজে তাদের বলতে হয়। ঠিক আছে, যেরকম হালিশহরের কাকুর বাড়ির চায়ের কোনো মাপা চা করতো না তারা, উপরন্ত চা ফেলা যেত, ঠিক আছে? ওখানে নিজের হাতে চা নিয়ে খেতে হতো। স্বপ্না চা করতো, সেখান থেকে ঢেলে ঢেলে খাও। কত সময় আমি দুবারও চা খেয়েছি, তিনবারও খেয়েছি। আর এখন আমি ওদের বাড়ি থেকে চা খেয়ে আসি, আর চা করার সময়ও পাই না। আর সত্যি কথা, তখন থাকতো তাই খেতাম, আর এখন চা করার সময়ও পাই না, করিও না, খাইও না। বৌদি যতটুকু চা দিত ততটুকুই খেতাম। তা বৌদির আজকে ওই জিনিসটা দেখায় না, আমার খুব ভালো লাগলো। তবে বৌদি আমাকে অনেক কিছু খেতে বলে, আমি খাই না, ওই জন্য বৌদি রেগে যায়, কেন গো তুমি খাও না, তুমি তো বাড়িতে নানান রকম রান্না করে খাও। আমি খাই না এমনি, কেন খাই না সেই গল্পটাও তোমাদের যা বলবো একদিন, ঠিক আছে? তাহলে রাখি।